এই ইন্দুর মারেন, তেলাপোকা মারেন, পিঁপড়াগুলো মারেন, ছাড় পোকা মারেন, ময়নার মায়ের ঘুম নাই, ইন্দুর তোর বাসন নাই, ধরা পড়লে জামিন নাই। ধুরু, এলে স্লোগান কিছু এখন দিচ্ছি আমি। আগে তো আমি এলে ইন্দুর তেলাপোকা মারার ব্যবসা করেছিলাম, এখন তো আমি ব্যবসা করি হারবালের। এই গিটাবাদ, জ্বলন্ত বাত, বাত জ্বর, ভাঙ্গা মচকা, সর্দি কাশি ভালো হয়। এই তেল নিতে হলে চলে আসুন ভাই পাগলা ভোলো কবিরাজের নিকট। সাফি আল্লাহ মাফি আল্লাহ, তুমি করো মাফ করো। ওই মা আঁচল বেঁধে দোয়া করবে, আর এই দোয়াতে হামাগরে ক্ষুদ্র কোম্পানি বড় হবে। না, সেই থেকে চিল্লেচ্ছি, এটা কাস্টমারও আমার আসিচ্ছে না। শেষমেশ কি এই ব্যবসাও আমার যাবে নাকি? আর এই ব্যবসা করা ছাড়া তো আমার কাছে আর কোনো উপায়ও নাই। আগে এন্দুর মারার ব্যবসা করে বাংলাদেশের সব এন্দুরি মারে ফেল দিছি, তাই ওই ব্যবসা তো আর যার পাম না। না না না, একটা কাম করি, যতক্ষণ কোনো কাস্টমার না আসে একটা গান কই, দেখি গান টান শুনে কোনো কাস্টমার আসে নাকি। এই ইন্দুর ধরি ইন্দুর মারি ইন্দুর বড়ি শেষ, আমি হলাম বিলাই রাজা, এটাই আমার দেশ। হে ইন্দুর মারি ইন্দুর ধরি ইন্দুর বড়ি শেষ, আমি হলাম বিলাই রাজা, এটাই আমার দেশ। আমি হলাম বিলাই রাজা, এটাই আমার দেশ।
ভাই, আপনার গান শুনে মনে হচ্ছে আপনি এন্দুর মারা ওষুধ বেচেন। আমার বাড়িতে এন্দুরের সেই উৎপাত ভাই, আমাকে না তাড়াতাড়ি এন্দুর মারা ওষুধ দেন।
ভাই, আমি তো আমার এন্দুর মারার ওষুধ দিয়ে বাংলাদেশের সব এন্দুর মারে শেষ করে দিছি, তা আপনার বাড়িতে এত এন্দুরের উৎপাত হলো কোত্থেকে?
আর কোয়েন না ভাই, আমি তো চেয়ারম্যান মানুষ, দুনের গম আর চাউল মেরে গুডাউনে ঢিবি করে থুইছি। এই শালা এন্দুরেরা আবার কোমবাটি থেকে খোঁজ পাচ্ছে, খোঁজ পেয়ে সারাদিন খালি ওই গম আর চাউলের মধ্যেই পড়ে থাকে। আর হা করেন না ভাই, জনগণক থেকে যে গম চাউল মারছিলাম বললে এন্দুর কেটে শেষ করে ফেল দিচ্ছে। আপনি দেন তো ওষুধ দেন তো।
এটা তো আমার প্রথম কাস্টমার, জিঙ্গে করেই হোক ঘরত দেওয়া যাবে না। শালা চেয়ারম্যান জনগণের গম চাউল মেরে গুডাউন করে থসে, তাকে আবার এন্দুর কাটিচ্ছে থেকে ওষুধ দিয়ে বেড়াচ্ছে। আমার কাছে তো এন্দুর মারার ওষুধ এখন আর নাই। বুঝছি, অক হারবালের ওষুধ দেই, সেই হারবাল ওষুধ খেয়ে এন্দুর তো মরবি নে, আরো মোটা তাজা হবি। মোটা তাজা হয়ে চেয়ারম্যানের গুডাউনই সাফ করে দিবি।
ও হকার সাহেব, মনে মনে কি ভাবিচ্ছ?
আরে চেয়ারম্যান সাহেব, ভাবমুখী মন্ত্র পড়িচ্ছি, ইদ্রিং বিদ্রিং সিদ্রিং, এটা হচ্ছে এন্দুর মারার মন্ত্র। সমস্যা নাই, মন্ত্র পরে ওষুধ দিয়ে দিলাম আপনাকে, এটা খেলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, গেনু তাহলে।
যা চেয়ারম্যান, পরে ঠেলা বুঝবো হিনি এই ভোলো কবিরাজের হারবালের গুণ কি। যাক, এলে কথা কয়ে আর লাভ নাই, আবার স্লোগান দেওয়া শুরু করে দেই। এই গিটাবাদ, জ্বলন্ত বাত, বাত জ্বর, ভাঙ্গা মচকা, সর্দি কাশি ভালো হয়, এই তেল নিতে হলে চলে আসুন ভাই পাগলা ভোলো কবিরাজের নিকট।
কি রে, সামনে মনে হয় চুল গজানের হারবাল বেচিচ্ছে, যাই তো দেখি তো। আচ্ছা হকার সাহেব ভাই, আপনি কি চুল গজানের ওষুধ বেচিচ্ছেন এটি?
না না ভাই, এটি আমি হারবাল বেচিচ্ছি, ভাঙ্গা মস্কার ওষুধ।
ও আচ্ছা আচ্ছা, চুল গজানের ওষুধ বেচিচ্ছেন। তা আপনার নিজের মাথাতেই তো চুল নাই, আপনার ওষুধ খেলে মানুষের মাথাত কেন করে চুল গজাবি?
চাচা মিয়া, আমি তো চুল গজানোর ওষুধ বেশি নে, আমি বেচিচ্ছি হারবাল ওষুধ, হাড় হাড্ডি ভাঙার হারবাল ওষুধ।
এ রে, তুমি এই জনসম্মুখে আমাকে ঠসা করে গেলে, তুমি জানো এখনো আমার কানের কত পাওয়ার? তুমি যদি ওই দূরে মুত্তের বসো, সেই মুত্তের সাউন্ড এখনো আমি পামো। আর এতগুলো লোকজনের মধ্যে যে তুমি আমাকে ঠসাটা করলে, করলেও তো গাল পেরে পেরে। এই জন্যই মনে হয় তোমার ব্যবসাটা খারাপ, তুমি কাস্টমারের সাথে দুর্ব্যবহার করো। থাকো তুমি, গেলাম আমি।
আরে ধুর চাচা মিয়া, আপনি যদি কিচ্ছু কানেই শোনেন না, আপনি তো ঠসা, আপনি হচ্ছে বয়রা বয়রা।
হ হ, তোমার ধান্দা আমি বুঝি তো, এখন আমি চলে যাবার চাচ্ছি, সেই জন্য ভালো ভালো কথা করছো না, তাও আমি চলে যাবো, থাকো তুমি।
যাব বাবা, এটা আবার ক্যাঙ্কা মানুষ, ভালো গেলে খারাপ শোনে, খারাপ করলে ভালো শোনে। যাক গেছে গেছে ভালো আছে, ব্যবসা আমার লস হয়ে যাচ্ছে, পরে একটা কাস্টমার এসেছে তাক ধরি। আসেন ভাই আসেন, আমার এটি সব ধরনের সমস্যার সমাধান আছে।
ভাই আপনি কি বেজাম্বর করলেন না, আপনার এটি কি কি সমস্যার সমাধান আছে?
আগেই কমু কি কি সমস্যার সমাধান আছে, ওই ভাইয়ের যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে তো আর কবি না, তাহলে তো আমি ঠকে যাবো। তার সে বরং কই যে আপনার কি কি সমস্যা সেটা হামাক কন, আমি সমস্যার সমাধান করে দিচ্ছি। ভাই আপনার কি সমস্যা সেটা খালি হামাক কন, আমি হলাম ভাই পাগলা ভুলো কবিরাজ, দুনিয়ার যত সমস্যা আছে তার সমাধানও আমার কাছে আছে।
ভাই আমার একটাই সমস্যা, আমার টাকা পয়সার সমস্যা, আমি বড় লোক হবার চাই।
আরে এই সমস্যা, এটা তো আমার কাছে খুবই সামান্য সমস্যা। আমার এর থেকে একটা ওষুধ দিচ্ছি, এটা নিয়মিত খাবেন, তাহলে দেখবেন কয়েকদিনের ভিতরে আপনি একবার সেই বড় লোক হয়ে গেছেন। মানুষজন এতটাই পাগলা হয়ে গেছে, এমবিবিএস পাশ করা ডাক্তারের কাছে না যায় আমার মতো ক্লাস থ্রি পাশ করা কবিরাজের কাছে আসে ওষুধ লিবের। যাই হোক, এলে কথা কয়ার তো আর আমার লাভ নাই, আমার কাছে যত কাস্টমার আসবি ততই আমার লাভ। এখন আপনাকে করছি, কেরা কেরা জীবনে একবার হলেও ইনকে ঝাড়া ফুদা কবিরাজের ওষুধ খাসেন বা লেসেন তারা এনা কমেন্ট করে জানান। আর কেরা কেরা হারবাল ওষুধ খাওয়ার শক্ত তাগর কানা মেনশন দেন।